আপ ট্রেন্ডে অ্যাকচুয়ালি মার্কেট কিভাবে ওয়ার্ক করে এটা আপনার জানতে হবে। কারণ আপ ট্রেন্ডে আপনার যেই ব্যাপারগুলো মানে মোস্টলি আপনারা অনেকে অনেক কিছু জানেন, বাট এইটার বাইরে যে ব্যাপারগুলো জানতে হবে, কোনটা বেস্ট প্রাইস আর কোনটা ট্রেন্ডিং প্রাইস, মানে মার্কেট কোন জায়গায় বেস্ট প্রাইসে আছে আর কোন জায়গার উপর উঠলে মার্কেট ট্রেন্ড করা শুরু করবে। এটা হচ্ছে ট্রেন্ডিং প্রাইস, এটা হচ্ছে মার্কেটের মোটামুটি বেস্ট প্রাইস, ধরেন এটা বিশ পার্সেন্ট নিচে। এসএল কিভাবে ট্রেল করবেন, পার্শিয়াল বুক কিভাবে করবেন, how and when to hold, এটা আমি আপনাদের একটা স্টকের মাধ্যমে দেখাবো। আমি আপনাদের বলছিলাম যে আমার যে টপ এই মুহূর্তে আমি তিন চারটি স্টক রাখছি, তার মধ্যে একটা স্টকে আমি আপনাদের এই জিনিসগুলো দেখাবো। খুব মানে ডিটেলসে দেখাইতে পারবো ব্যাপারটা এরকম না, বাট আমি আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করবো। ডব্লিউ এম এর শিপইয়ার্ড এই মুহূর্তে আমার মানে পছন্দের সারিতে একদম টপ থ্রি এর মধ্যে একটি স্টক। সো ডব্লিউ এম এর শিপইয়ার্ডে আমি যেই কাজটা করবো বুঝছেন, ডব্লিউ এম এর শিপইয়ার্ডে আমি ধরে রাখছি আমি এই পর্যন্ত, মানে এই পর্যন্ত যদি যায়, অ্যাকচুয়ালি আমার ডব্লিউ এম এর শিপইয়ার্ডের টার্গেট আমার এই পর্যন্ত না, অ্যাকচুয়াল টার্গেট আমার ডব্লিউ এম এর শিপইয়ার্ডে twenty four, which is near about one sixty one seventy percent. আমি সবসময় একটা কথা বলি, আপনি যতটুকু স্পেসে আসলে প্লে করতে রাজি, আপনি তার থেকে মিনিমাম ধর আপনি ফিফটি পার্সেন্ট স্পেসে প্লে করতে রাজি, ধরেন এই জায়গায় এইটটি ফাইভ পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট আসছে, আমি এইখানে যখন মানে এইখানে আমি ধরে রাখবো যে আমার এইটটি এইটটি পার্সেন্ট না, আমি সিক্সটি ফাইভ পার্সেন্ট আমি এই জায়গা থেকে নিয়ে বের হবো। তাহলে কি হবে, ধরেন মার্কেট এই ফুল মোমেন্টাম প্লে করলো, আমি এখানে ট্রেইল করার সাহস পাবো পনেরো পার্সেন্ট নিচে, এখানে এইটটি পার্সেন্ট আমি গেইন করছি, পনেরো পার্সেন্টের নিচে আমি ট্রেইল করার সাহস পাবো। হয় মার্কেট আমার সিক্সটি ফাইভ পার্সেন্ট দেওয়া যাবে, অথবা মার্কেট যদি এইখান থেকে উপরে যায় তাহলে আমার এই এইটটি পার্সেন্টের লাভ আমার কিন্তু বাড়তে থাকবে। কারণ কি, কেন আমি এইটটি পার্সেন্টের পরেও ধরে রাখবো? আপনারা অনেকে বলতে পারেন ভাই এটা এইটটি পার্সেন্ট দিয়ে দিচ্ছে, এটা ছাইরা দিয়া যেই স্টকে এই মুহূর্তে অপরচুনিটি আছে ওই স্টকগুলো ধরা যায় না, ধরা যায়, বাট আমি ট্রেডার, এই ডব্লিউ এম এস শিপইয়ার্ডের মোমেন্টাম, মেইন মোমেন্টাম আমি স্টার্টই হবে এটার পর থেকে। মেইন মানে এই পর্যন্ত যদি মার্কেটের যাইতে এইটটি পার্সেন্ট, যদি মার্কেটের যাইতে মার্কেটে চার পাঁচ মাস সময় লাগে, এরপরে যদি মার্কেট যে এইটটি পার্সেন্ট মানে এরপরে এইটটি পার্সেন্ট একশো আশি পার্সেন্ট ধরলাম, বা এরপরের সিক্সটি পার্সেন্ট মার্কেট যাইতে মার্কেট সময় লাগবে এক থেকে দেড় মাস। That's the thing. এর জন্য আমি বলছি এটা বেস্ট প্রাইস, এটা মোমেন্টাম প্রাইস, এর মাঝখানেও মোমেন্টাম প্রাইস আছে। আমি আপনাদের দেখাচ্ছি, আমি আপনাদের মানে এই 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 স্টকের মাধ্যমে আমি আপনাদের মোটামুটি ট্রেন্ডিং মার্কেটে কিভাবে প্লে করতে হয় আমি আপনাদের বলবো। সো এই হচ্ছে ব্যাপার। আমার ফার্স্ট টার্গেট এখানে, ফার্স্ট টার্গেট যদি অ্যাচিভ হয়ে যায়, ফার্স্ট টার্গেটের নিচে আমার অনেক স্ট্রং একটা রেজিস্ট্যান্স পয়েন্ট আছে, মার্কেট যদি এটার উপরে গিয়ে এখানে সাপোর্ট নেয়, আমি এইখানে বা ওই ওই সময়ের মার্কেটের অবস্থা অনুযায়ী আমি কোনো একটা জায়গায় স্টপ লস ট্রেল করব, হইতে পারে আমি পার্শিয়াল একটা বুক করে ফেলতে পারি। ধরেন আমি থার্টি পার্সেন্ট বুক করতে পারি এবং স্টপ লস যদি আমার মনে হয় যে স্টপ লস একটু কম ট্রেল করব, স্টপ লস অনেক বেশি উপরে ট্রেল করবো না, কম ট্রেল করবো, তাহলে আমি টোয়েন্টি পার্সেন্ট হয়তো বুক করবো এবং স্টপ লসটা একটু বেশি ট্রেল করবো। আর যদি মনে হয় না স্টপ লস আমি অনেকটা ট্রেল করবো, তাহলে হয়তো আমি কোনো বুক করবো না এখানে। ওকে, ধরেন ধরেন সাপোজ আমার এই ই অ্যাচিভ হয়ে গেছে, আমি স্টপ লস ট্রেল করলাম, আমার এই টার্গেট অ্যাচিভ, আমি স্টপ লস ট্রেল কইরা আমি এইখানে নিয়ে আসলাম, তাহলে আমি কত পার্সেন্ট এখানে এইটটি ওয়ান পার্সেন্ট থেকে আমি লস দিতে রাজি? Okay, sixty five sixty five, okay fantastic. আমার এর নিচেই একটা সাপোর্ট আছে, ওকে এই সাপোর্টে মার্কেট নিল, হয় মার্কেট আমার সিক্সটি ফাইভ পার্সেন্ট দিয়ে যাবে, অথবা মার্কেট ধরেন এই জায়গায় চলে গেল একশো পনেরো পার্সেন্ট। এখন আমি দেখতেছি এখানে একটা গ্যাপ আছে, আমি স্টপ লসটা এখন সুন্দরভাবে এইখান থেকে নিয়ে আমি এইখানে আবার রিস্ক করতে রাজি। সো হয় মার্কেট আমারে আরো বেশি দিবে, অথবা মার্কেট আমাকে এখানে নাইনটি এইট পার্সেন্ট দিয়ে চলে যাবে। সো এখন আমি আছি একশো পনেরো পার্সেন্টে বা একশো ষোলো পার্সেন্টে, মানে আমি এখান থেকে প্রায় আঠারো থেকে বিশ পার্সেন্ট রিস্ক করতে রাজি। এখন এই জায়গায় হয় কি, মার্কেট অনেক মোমেন্টাম থাকে, আপনি মোমেন্টামে আপনার স্টপ লস হিট হইতে পারে। সো এই জায়গায় আমি পার্শিয়াল কিছু বুক করে নিব। পার্শিয়াল বুক বলতে আমি টোয়েন্টি থার্টি ফোরটি পার্সেন্ট পর্যন্ত আমি হয়তো বুক করে ফেলবো। তারপরে আমি মার্কেটের ফুল রাইড করার চেষ্টা করবো, যেটা আমার মেইন টার্গেট। আমি টোয়েন্টি ফোর পর্যন্ত আশা করতেছি ডব্লিউএমএস শিপইয়ার্ডকে। ডব্লিউএমএস শিপইয়ার্ড যদি এই জায়গাটাকে ব্রেক করতে পারে, যেটা ষোলো, ষোলোকে যদি ব্রেক করতে পারে, মেইন মোমেন্টাম স্টার্ট হবে। কিন্তু মেইন মোমেন্টামের জন্য আমি কিন্তু আমার বেস্ট প্রাইস হারাইতে পারি না। এখন এইটুকের মধ্যেও কিন্তু একটা মোমেন্টাম প্রাইস আছে, একটা বেস্ট প্রাইস আছে। আমি যদি বলি এইটুকের মধ্যে এই যে এই এই যে এই তেরো পার্সেন্টের মধ্যেও একটা বেস্ট প্রাইস আছে। বেস্ট প্রাইস হচ্ছে মার্কেট যদি আবার এই সাপোর্টে আসে, এই সাপোর্টের আশেপাশে এইট পয়েন্ট ফাইভ সিক্স, আর মোমেন্টাম প্রাইস হচ্ছে মার্কেট যদি মোটামুটি এই গ্যাপটাকে কভার করে, এই গ্যাপটাকে কভার করবে টেনের উপরে, টেন পয়েন্ট ওয়ান সেভেনের উপরে, মানে এইটা হচ্ছে মার্কেটের মোমেন্টাম প্রাইস, এর উপর থেকে মার্কেটের মোমেন্টাম আসতে পারে। So what's my plan now? আমার এখন প্ল্যান কি? আমি মার্কেটের এইখানেও আমি এইখানে আমি মার্কেটের একটা পোর্শন ইনভেস্ট করবো, হয়তো বা টোয়েন্টি থার্টি ফোরটি পার্সেন্ট আমি মার্কেটের এই জায়গায় ইনভেস্ট করব। মার্কেট যখন তার মোমেন্টাম প্রাইস আসবে, মার্কেট কি করতে পারে এখানে, এখানে কিন্তু মার্কেটের একটা স্ট্রং সাপোর্ট আছে। মার্কেট যদি বুঝেন, মার্কেট যদি স্ট্রং একটা ক্যান্ডেলের মাধ্যমে, ধরেন স্ট্রং একটা ক্যান্ডেলের মাধ্যমে এই জায়গাটায় ক্রস করলো, এই জায়গাটায় ক্রস করলো স্ট্রং একটা মোমেন্টাম ক্যান্ডেলের মাধ্যমে। তারপরে এই জায়গায় কিছুদিন সাপোর্ট নিল, দুই তিন চার দিন সাপোর্ট নিয়ে মার্কেট এই অংশটাকে ক্রস করলো। আমি এর উপরে আসতেছি কারণ এই জায়গায় একটা স্ট্রং আমি এখানে সাপোর্ট পাই গেছি। আমি এইখানে যদি twenty thirty forty percent invest করি, আমি এখানে হয়তো টোয়েন্টি পার্সেন্ট ইনভেস্ট করবো। আমি মোমেন্টাম যখন মার্কেট তার মোমেন্টাম প্রাইস হিট করবে, আমি এইখানে আমার ফুল ক্যাপিটাল ডিপ্লয়েড করে ফেলবো। এখন বুঝেন, এইটুকের মধ্যে আমি যদি এখানে একটা ধরেন আমি থার্টি পার্সেন্ট এখানে ইনভেস্ট করছি, এইখানে কিন্তু আমার টোয়েন্টি পার্সেন্টের মতো একটা প্রফিট হয়ে যাবে। এবং ধরেন আমি এই যে এখানে যখন সাপোর্ট নিবে, এখানে থার্টি পার্সেন্ট, এখানে টোয়েন্টি পার্সেন্ট, এইখান থেকে কিন্তু আমার মোটামুটি ছয় সাত পার্সেন্টের মধ্যে একটা প্রফিট হবে। সো আমি মোটামুটি ধরেন ফিফটিন পার্সেন্ট একটা প্রফিটে থাকবো। সো তখন কিন্তু আমি মানে মার্কেট, হ্যাঁ আমি যেইভাবে চিন্তা করতেছিলাম, এটার বলে টেস্টিং ট্রেড। আপনারা মানে এইটা আসলে শিখাইতে গেলে অনেক সময় লাগবে যে আমরা মার্কেটে যারা মানে মোটামুটি প্রফেশনাল ট্রেডার বা যারা বড় বড় ইনভেস্টর, তারা একটা টেস্টিং ট্রেড। আপনি তো ডাইরেক্ট মানে ধরেন পানির মধ্যে ধরেন খুবই আপনি জানেন না, আপনি আপনার সামনে একটা নদী দেখতেছেন, নদীর পানি গরম নাকি ঠান্ডা এটা আপনি জানেন না, অথবা আপনি চুলায় পানি গরম করতেছেন, এখন পানি কতটা গরম হয়েছে বা ঠান্ডা আপনি জানেন না, আপনি ধাম করে কিন্তু আপনি ওইখানে আঙ্গুল ঢুকাই দিবেন না। আপনি কি করতে পারেন, আপনি একটু কাপের মধ্যে পানি নিতে পারেন, নিয়ে অল্প একটু অল্প একটু আঙ্গুলের আগাটা টাচ করে আপনি দেখতে পারেন পানি কতটুকু গরম হয়েছে বা পানি কতটুকু ঠান্ডা হয়েছে। সো এটাকে বলি আমরা টেস্টিং ট্রেড। এখানে আমি কিন্তু অলরেডি আমি এখানে টেস্টিং ট্রেড কিন্তু আমি ডিপ্লয় করে ফেলছি। কিন্তু টেস্টিং ট্রেড মানে মানে ধরেন জিরো ফাইভ পার্সেন্ট, আমার এখানে যদি আমি দুই লাখ টাকা ইনভেস্ট করতে যাই, আমি এখানে অলরেডি আমার ফাইভ পার্সেন্ট আমার ডিপ্লয়েড। যখন মার্কেট নিচে আইসা একটা রিজেকশন দেওয়ার ট্রাই করবে, আমি এখানে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিপ্লয় করবো। তারপরে মার্কেট এইখানে গিয়া যখন মার্কেট এখানে সাপোর্ট দিবে, আমি আরেকটু ডিপ্লয় করবো। তারপরে মার্কেট যখন তার ট্রেন্ডিং প্রাইসে চলে যাবে, আমি আমার ফুল অ্যামাউন্ট ডিপ্লয় করবো। সো এইভাবে আপনারা এন্ট্রি করবেন আর কিভাবে এক্সিট করবেন সেটাও আমি আপনাদের বললাম। সো আজকের ভিডিও আর বড় করবো না। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।